আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে একটা নতুন একটা এই থ্রি পিসের ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলেন আজকে আমাদের যেখানে থ্রি পিসের দোকানদারের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের সম্মানিত ভিউয়ারদেরকে আপনি কিছু এই থ্রি পিসের কালেকশন দেখান এবং থ্রি পিসের পাইকারি দর দামটা জানিয়ে দেন।
জানিয়ে দিই। আচ্ছা দেখাইতেছি, এই যে প্রথমে দেখাইতেছি ইবানি আয়ান ফ্যাশন মালহা,
এটা খুলে দেখান আমাদের ভিউয়ারদেরকে।
এই যে খুলে দেখাইতেছি।
ওনার সাইজটা কতটুকু, সেলার সাইজটা কতটুকু, জামাটা কতটুকু আছে এটা আপনি জানিয়ে দিবেন।
এই যে
এই যে দেখতেছেন এটা হচ্ছে জামাটা।
জামাটা,
হ্যাঁ, এটার হাতাটা কোন সাইডে রয়েছে?
হাতাটা এই সাইডে, এই যে এই সাইডে।
ওই সাইড দিয়ে হাতা হবে না?
হ্যাঁ হুম হুম এটা লং হবে 45 ইঞ্চি, 45।
লং হবে 45 ইঞ্চি। জি, এখন ওড়নাটা দেখান, ওড়নাটা কয় হাত?
এই যে সেবা ভেবে দিবেন। এই যে ওড়নাটা,
সেলার হচ্ছে লিলেন না?
এটা ওড়নাটা ধরে
এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে ওড়নার সাইজটাও মোটামুটি অনেক বড়ই আছে,
মোটামুটি। এটা ওড়নাটা 4.75 হাত।
4.75 হাত হবে ওড়নাটা না?
এর দাম মাত্র 350 টাকা।
দাম মাত্র 350 টাকা।
50, 50,
তো অনেক সাশ্রয়ী রেডি পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 350 টাকা।
50 টাকা।
অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
এখন দেখাম কালামকারি, কালামকারি গরমের সিজন তো এগুলো অনেক চলাচল আছে।
এটা হচ্ছে কালামকারি না? জি জি। গরমের সিজনে এটা পাতলা, অনেক আরামদায়ক পড়তে।
হ্যাঁ
সাইজটাও দেখা যায় ওইটাতে মনে হয় একটু বড় বড় আছে না?
এই যে হ্যাঁ একটু বড় সাইজ।
জি, এটা বড় সাইজ। জি, এটার ওড়নাটা দেখান।
এটা রং হচ্ছে 48 ইঞ্চি আর অন্যটা পাক্কা 5 হাত।
আর জামাটা হচ্ছে 48 ইঞ্চি, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পাক্কা 5 হাত না?
48, হ্যাঁ পাক্কা 5 হাত। 5 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত।
যতটুকু আছে ততটুকুই বলবেন আপনারা।
হ্যাঁ না সঠিক দিয়ে দুই। আর সেবারটা হবে সুতি, সুতি।
সেলারটা হবে সুতি।
হ্যাঁ এই যে
এই কয় গজ হবে সুতি সেলারটা?
2.25 গজ।
2.25 গজের সেলার পেয়ে যাচ্ছেন এর ভিতরে আপনারা,
এই যে এটার দাম হবে মাত্র 450 টাকা। এই যে
মাত্র 450 টাকা না?
450।
দেখেন 450 টাকা অনেক সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি ডিজাইনও পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সিকুয়েন্সের,
এটা হচ্ছে সিকুয়েন্সের না?
সিকুয়েন্স, সামনে কিছু সিকুয়েন্স সামনে। এই যে
এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা না?
জামা, জামা, হ্যাঁ হাতটা লাগানো।
এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাইতেছি সম্মানিত ভিউয়ার্স। এই যে আপনারা দেখেন পুরো বডিটি সিকুয়েন্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ পুরো বডি সিকুয়েন্স।
ওড়নাটা দেখান,
ওড়নাটা হবে আরি, আরি কাজ করা,
ওড়নার মধ্যে হচ্ছে আরি কাজ।
আরি কাজ।
এই যে
এই যে দেখতেছেন, এই যে আরি কাজের ওড়না রয়েছে এটার ভিতরে,
হ্যাঁ, এই যে
ওড়নার ভিতরে আরি কাজ অনেক সুন্দর। এই যে অনেক লম্বা একটি, এটা কয় হাত এই ওড়নাটা?
ওড়নাটা হবে, হ্যাঁ, পাক্কা ফাঁসাত, আর সেবার হবে সুতি, হ্যাঁ, 100% কটন।
পাক্কা 5 হাত হবে। সেলার হবে সুতি। সেলারটা কতটুকু হবে?
2.5 গজ, 2.5 গজ।
সেলারটা হচ্ছে 2.5 গজ।
এটার দাম হবে মাত্র 520 টাকা, 520 টাকা, 520 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 520 টাকা। দেখেন ভিউয়ার্স, এই যে 520 টাকা কিন্তু অনেক সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের ভিতরে এই সিকোয়েন্সের কাজ, আবার ওড়নাতে আরি কাজও রয়েছে।
সুন্দর একটা মাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ,
নেক্সট দেখান,
এই যে এইটা হচ্ছে জমজম, জমজম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জমজম। জমজম তো মনে হয় ভালো হিট কালেকশন এটা না, এখন বর্তমানে ভালো চলছে জমজম কোয়ালিটিটা।
চলতেছে জমজম।
এটা কত প্রাইস পড়তেছে?
এটা মাত্র 550 টাকা, 550 টাকা।
এটা 550 টাকা পড়তেছে প্রাইসটা না? হ্যাঁ, এটা ওড়নাটা দেখান,
এই যে ওড়না, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, যদি রং উঠে যায় তো ফেরত দিতে পারবো না, না বিক্রি করতে হলেও তো চেঞ্জ করে দেন আপনারা না?
হ্যাঁ, যে কোনো সমস্যা আমরা বদলাই দিব। হ্যাঁ, চেঞ্জ আছে। আমরা সমস্ত বাংলাদেশে মাল ফাটাই, কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল ফাটাই। 500 টাকা আমাদের হাতে দিলেই আমরা মাল ফাটাই দিব। মাল হাতে পাইয়া, হ্যাঁ হ্যাঁ, সার্ভিস থেকে মাল হাতে পাইয়া ভাবে টাকা দিবেন।
ও, যারা নিতে ইচ্ছুক আগে 500 টাকা পাঠাইলে আর বাদ বাকি টাকা সার্ভিস থেকে নিয়ে দিতে পারবেন না? হ্যাঁ।
এই যে অন্য সেবাটা, হ্যাঁ
এইটা হচ্ছে এই যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা সুতির ভিতরে, এই যে অনেক সুন্দর একটি সালোয়ার, এই কাপড়টা অনেক ভালো।
হ্যাঁ, বয়েল
নেক্সট কোনটা দেখাচ্ছেন দেখান।
এই যে এইটা জমজমের মধ্যে,
এইটাও জমজম না?
জমজম, হ্যাঁ, জমজম, জমজম চলতেছে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা গেল,
জমজমের ভিতরে বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে না? এটা হচ্ছে আরেকটা কালার জমজমের ভিতরে আরেকটা ডিজাইন। জমজমটা কত প্রাইস পড়তেছে?
মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর একটি এই যে জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
550। এই যে এটা সামনের পাট, এটা হচ্ছে পিছনে।
ব্যাক পার্টটা দেখান তো, এই যে ব্যাক পার্টটা অনেক সুন্দর।
এই যে, এই যে, এই যে একটা অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে আমি কাছ থেকে দেখাইতেছি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে নিচের সাইডটা, আবার নিচে তো হাতাও রয়েছে এক্সট্রা।
মাত্র 550 টাকা। হ্যাঁ, তো এটা
এটার ওড়নাটা দেখান,
এই যে অন্য ফাঁকা ফাঁসা, ফাঁকা ফাঁসা।
ওড়না হবে পাক্কা 5 হাত। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর।
এই যে, হ্যাঁ, অনেক সুন্দর কালার, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, রং গেলে আপনারা এই ফেরত দিতে পারবেন।
হ্যাঁ, রিটার্ন নিতে হবে,
এমনকি যদি আপনারা কোনো মাল বিক্রি না করতে পারেন, ওই মালটাও চেঞ্জ করে নিতে পারবেন না, ওই সুযোগ রয়েছে।
চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে স্যালাডটা, হ্যাঁ, 2.5 গজ, হ্যাঁ, 2.5 গজ।
স্যালাডটা তো 2.5 গজ হবে না? স্যালাডটা রয়েছে 2.5 গজ।
এই যে এটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ডিজাইন না, এক ফুলের বড় ফুলের, যারা বড় ফুল নিতে চান তারা এটা নিতে পারেন।
হুম হুম হুম, ডিজাইন এক ফুল ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার।
হুম, সুন্দর। এই যে
এই যে একবারে যেমন একবারে এই বাস্তবের ফুল, এক গাছের মাঝে ফুল যেমন ফুটে রয়েছে, মানে ডিজিটাল প্রিন্টের মনে হয় এই গুণগত এইটাই মান, যে গুণগত যে দেখতে দেখা যায় একবারে এই গাছের মধ্যে যেমন ফুলটি ফুটে রয়েছে, অনেক কালার সুন্দর।
বাস্তবে ফুল দেখ। এক ফুল। এই যে ওড়নাটা, ওড়নাটা হবে ফাক্কা ফাঁসা।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, এই যে অনেক ওড়নাটা অনেক লম্বা।
ফাক্কা ফাঁসা।
এই যে দেখেন,
দাম মাত্র 600 টাকা,
এটার দাম হচ্ছে গিয়ে 600 টাকা।
600 টাকা।
ও 600 টাকা, অনেক সুন্দর একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর।
এগুলো কিন্তু সুতা অনেক চিকন সুতা না, আর সালোয়ারটা মনে হয় 2.5 গজ রয়েছে না।
এই চিকন সুতা, হ্যাঁ 600 টাকা। হ্যাঁ 2.5 গজ পাক্কা। আমি ঘুরে দেখাইতে শুধু অফারের জন্য ঈদ কালেকশন, ঈদের অফার চলতেছে।
এই যে দেখেন আপনারা, এই যে যারা কুরবানি ঈদ উপলক্ষে নিতে চান
হ্যাঁ হ্যাঁ, কুরবানি ঈদ উপলক্ষে
আপনারা নিতে পারেন। এই যে অনেকে যে সালোয়ারটা 2.5 গজের সালোয়ার রয়েছে,
2.5 গজের। এই ডিজিটাল প্রিন্ট।
ওইটাও ডিজিটাল প্রিন্ট।
এক নাম্বারটা রেডি আছে। এই যে অনেক সুন্দর।
এই যে এটা বলে 1 নম্বর ডিজিটাল প্রিন্ট। এটা দেখেন মা, সুতাটা অনেক সুন্দর, একবার একদম সফটের ভিতরে না,
সব একদম চিকন সুতা, রং কস গ্যারান্টি।
চিকন সুতার ভিতরে। এই যে দেখেন ডিজাইনটা, ওড়নাটা দেখান।
না
এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা অনেক বড় আর কি সাইজের ওড়না। এটার সালোয়ারটা কয় গজ?
সালোয়ারটা বয়েল।
2.5 গজ না?
হ্যাঁ 2.5 গজ।
এই যে 2.5 গজ হলে তো সবারই মনে হয় হয় না, একবার যত মোটাই হোক যত লম্বাই হোক এই 2.5 গজের সালোয়ারে হয়ে যায়।
হ্যাঁ সবাই পাইব। এই যে
আবার যারা একবার আনসাইজ মোটা তাদের তো হবে না, তাদের তো কোনো থ্রি পিসে হবে না।
দাম মাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা মোটামুটি যারা অনেক লম্বা আছে তাদেরকে তাদের হয়ে যাবে। তো ভাই আপনাদের এইখানে এটার দাম পড়তেছে মাত্র 600 টাকা না?
এটার দাম মাত্র 600 টাকা, 600 টাকা। হ্যাঁ
হ্যাঁ। তো এখান তো আরো অসংখ্য ডিজাইন রয়েছে আরো না।
আছে। এর প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে।
এটার প্রাইসটা কত? প্রিন্টের ভিতরে সিকোয়েন্স আছে, এটার প্রাইস কত?
এটা পড়বো 850 টাকা।
এটা পড়তেছে 850 টাকা।
এই যে আমাদের এখানে আছে, আমি দেখাই।
প্রিন্টের ভিতরে সিকোয়েন্স কাজ।
এই যে সব মাল তো দেখানো সম্ভব না, সময় কম না।
জি জি, আপনারা শুধু একটু ধারণা দেওয়ার জন্য আমরা একটু আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাইতেছি।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার নিত্য নতুন কিছু দেখামো।
জি জি,
এই যে এটা ঈদ কালেকশন, ঈদের। এই যে প্রিন্টের মধ্যে কাজ,
এই যে ঈদ কালেকশন, এগুলো হচ্ছে কি এমব্রয়ডারি কাজ, এর ভিতরে আবার এই যে জরি সুতার কাজ রয়েছে, এমব্রয়ডারির ভিতরে জরি সুতার কাজ।
জরি সুতার কাজ,
এটার প্রাইস না কত পড়তেছে?
মাত্র 850 50।
মাত্র 850 টাকায় অনেক সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ওড়নাটা দেখান।
এই সালোয়ারটা হবে কটন বয়েল সুতি।
এই যে সালোয়ারটা, এই যে একবারে সুতি, 100% সুতি।
সুতি। এই যে ওড়না অনেক সুন্দর।
ওড়নাতেও কাজ রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম ফিনিশিং কাজ।
এই যে ওড়নাতেও অনেক সুন্দর কাজ রয়েছে আপনার এমব্রয়ডারির ভিতরে আবার এই যে জরি সুতার কাজ করা।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে কাজটা,
জরি সুতার কাজ, এই যে এই যে জরি সুতা,
এগুলো জরি সুতার কাজ রয়েছে।
এই যে একদম ফিনিশিং।
হ্যাঁ,
দাম মাত্র 850 টাকা,
দাম পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
850 টাকা।
তো ভাই, আপনার কাছ থেকে কি যোগাযোগ করার কি মাধ্যম আছে? আপনার মোবাইল নাম্বারটা বলে দেন এবং ইমো নাম্বারটা বলে দেন, যাতে যোগাযোগ করে আপনার কাছ থেকে নিতে পারে।
01739804856।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা এই থ্রি পিসের এই কালেকশন দেখাইছি। সবসময় আমি এই লুঙ্গির কালেকশন দেখাই, আজকে থ্রি পিসের আমার পার্শ্ববর্তী দোকানদার ভাই, ওনার থ্রি পিস বিক্রি করে, ওনার ভিডিওটা আমি করে আপনাদের মাঝে ছাড়লাম। যারা নিতে ইচ্ছুক তারা ভাইয়ের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। যদি মনে করেন যে না, এখান থেকে নিলে আপনার পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন, তাহলে আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে মাল নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।